আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এমন একটা খাবারের সন্ধান দেবো আপনাদেরকে যেটা আপনারা ছোটো করে সবাই অবশ্যই পছন্দ করেন। আর যদি হয় খিচুড়ির সাথে বা একদম পিঠার সাথে, তাহলে তো অন্য কোনো কথাই নেই। আর এটা অনেকে দেখি তেলের পিঠা বা মানে পোয়া পিঠার সাথে খাই। আমি ওই রকম একটা রেসিপি আপনার সাথে শেয়ার করবো। এদিকে আমি কিছুটা থেতো করা রসুন মানে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি জলপাই। আর আজকের রেসিপিটা হলো জলপাইয়ের আচার। আর আমি ফার্স্ট টাইম মনে হয় একটু ভালোভাবে আচারটা বানিয়ে ফেলতে পেরেছি, কারণ কখনো আমি তেমন একটা ভালোভাবে আচার করতে পারি না। আর আমার এই আচারটার মূল কারিগর হচ্ছে আমার মা। মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলাম আচারটা কেমনে কী করবো, মা এভাবে এভাবে বলেছে আর আমি ওভাবেই করেছিলাম। আমার বিশ্বাস করেন আচারটা কিন্তু সত্যি অনেকটা মজা হয়েছে। আমার রান্নাতে কিছু ভুল হবে না, এটা কি হয়? আজকে আমি আচারের মধ্যে হলুদ দিইনি, হলুদ ছাড়া কিন্তু আচারটা তৈরি করেছি, তাও কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। এদিকে আমি আচারের মধ্যে গোটা এলাচ মানে গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়েছি, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি কারণ এটা আমার মেয়ে খাবে। ইদানিং দেখতেছি আমার মেয়ে আচারের প্রতি ভীষণ আকৃষ্ট, ওর বাবা কিন্তু ভীষণ টক খেতে পারে, আর আমার মেয়েটাও মাশাআল্লাহ তেমন হয়েছে। আমি কিন্তু একদম টক খেতে পারি না, ভীষণ মিষ্টি খেতে আমার খুব পছন্দ, আমি এক কথায় মিষ্টি লাভার। আর আমি এটার মধ্যে অল্প একটু চিনি দিয়েছিলাম প্রথমে, তারপর দেখি চিনিতে কম হয়েছে, তারপর আবার একটু চিনি দিয়েছি। আর নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ চিনিটা দেওয়ার পরে যতই নাড়বান তত কিন্তু ভালো হবে। যদি না নাড়া হয় তাহলে কিন্তু নিচ দিয়ে পুড়ে পুড়ে আসবে, কারণ চিনি তো মিষ্টি জাতীয় জিনিস একটু বেশি পোড়া পোড়া হয়ে যায়। আর এই তো আমি আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে চিনির সাথে একদম মিক্সড হয়ে যায়। আর আমি আজকে রাঁধুনি গুঁড়া পাঁচফোড়নের প্যাকেটটা দিয়ে আচারটা তৈরি করেছি। আর বিশেষ